ঢোলা থানার সিসিটিভি ফুটেজ চাইতে চাইলাম আমরা, তখন আমাদের জানানো হচ্ছে, কোর্টকে কোর্টকে জানানো হচ্ছে সিসিটিভি নাকি খারাপ ছিল। যে পুলিশ তৃণমূলের চাটুকারিতা করে, যে পুলিশ তোলা তুলে, যে পুলিশ অবৈধ কাজ করে, যে পুলিশ সংবিধান বহির্ভূত কাজ করে, সেই পুলিশের বিরুদ্ধে আমাদের আইনি লড়াই জারি থাকবে। আইনের মাধ্যমে সে সমস্ত পুলিশকে তার আওকাত আমরা বুঝিয়ে দেব। তাই আমরা কোর্টে গিয়েছি, আমাদের আবু সিদ্দিক হালদারকে তুলে নিয়ে গিয়ে তার পরিবারের লোকের সোনা চুরি গেল, তার পরিবারের চুরি হলো। দুর্ভাগ্যের বিষয়, তাকে তুলে নিয়ে গিয়ে মারধর করে এমন টর্চার তার উপরে করেছে, তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো। এটা আমরা ছেড়ে দেবো না। ফাইনাল হিয়ারিং আছে, আমরা অপেক্ষায় আছি, আমরা শুধু সময় দিন গুনছি। যারা যারা এর সাথে যুক্ত সেই সমস্ত পুলিশগুলোকে আমরা চিহ্নিত করে আইনের মাধ্যমে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করব। আমরা আইন হাতে তুলে নেইনি, আর আইন হাতে তুলে নেওয়ার পক্ষেও আমরা নয়। আমরা মানুষের আইনকে মান্যতা দিয়ে আইনের কোন জায়গায় গেলে এই অত্যাচারের বিরুদ্ধে সঠিক বিচার পাওয়া যাবে সেখানে আমরা পৌঁছেছি। সেখান থেকে আমরা বিচার ব্যবস্থার মাধ্যমে আমরা ওই ঢোলা থানার যে সমস্ত পুলিশরা এর সাথে যুক্ত আছে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব। আমরা সাথে সাথে এটাও জানিয়ে রাখতে চাই যে দুর্ভাগ্য আমাদের, ডিজিটাল ডিজিটাল বলল মুখ্যমন্ত্রী, স্বচ্ছতা আনার জন্য ই টেন্ডার ডিজিটাল অনেক কথা বলছে, কিন্তু যে সমস্ত থানাগুলোতে সিসিটিভি থাকার দরকার, থানার মধ্যে কি হচ্ছে চব্বিশ ঘন্টা রেকর্ড করা দরকার, সেই ঢোলা থানাতে যখন আমরা কোর্টের মাধ্যমে ঢোলা থানার সিসিটিভি ফুটেজ চাইতে চাইলাম আমরা, তখন আমাদের জানানো হচ্ছে, কোর্টকে কোর্টকে জানানো হচ্ছে সিসিটিভি নাকি খারাপ ছিল। সিসিটিভি খারাপ ছিল কি ছিল না এর জবাবও কিন্তু আমরা কোর্টের মাধ্যমে নেব। আমাদের আবু সিদ্দিক হালদারকে যে অসভ্য পুলিশ কর্তাগুলো তারপরে অত্যাচার করেছে, আমরা তো তার পরিবর্তে হাত দিয়ে তাকে মারতে পারবো না, আইনের বাইরে আমরা চলি না, কিন্তু পেনের খোঁচাতে সেই পুলিশ কর্তার জামা থেকে গা থেকে পুলিশের ড্রেসটা খোলার আমরা সর্বোচ্চ চেষ্টা করব। কলকাতা হাইকোর্টে মামলা চলছে, আশা করছে কলকাতা হাইকোর্ট থেকে আমাদের পক্ষে রায় আসবে। তাও আপনারা জানিয়ে দিতে চাই, যদি মনে হয় আমাদের কলকাতা হাইকোর্টের রায়টাকে অপছন্দ হয়, এখনো যদিও রায় আসেনি, সেই বিষয়ে আমার কথা বলা উচিত নয়, তারপরেও বলে যাচ্ছি, আমি আবু সিদ্দিক হালদারের পরিবারকে জানিয়েছিলাম, আজকেও বলছি, প্রয়োজনে আমাদের আবু সিদ্দিকের জন্য আমাদেরকে যদি সুপ্রিম কোর্টে যেতে হয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সুপ্রিম কোর্টে যাবে। আবু সিদ্দিককে যারা খুন করলো, যাদের অত্যাচারে আবু সিদ্দিককে মৃত্যু হতে হলো, তাদেরকে আমরা একদম ছাড় দেব না।